কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমি তোমাদের একটা এ্যাসাইনমেন্ট দেব, হুম, এবং এই এ্যাসাইনমেন্ট যারা ঠিকভাবে করতে পারবা তাদের জন্য আমি পাঁচশো টাকা প্রাইজ মানি রেখেছি। আমি আসলে অনেক দিন যাবৎ পড়াচ্ছি, তো অনেক দিন নয় বরং অনেক বছর বলা ভালো। তো আমি এই যে ফাংশন এতটা বাস্তবিক, আমার কাছে ফাংশনের মতো বাস্তবিক বিষয় আর কোনো কিছু মনে হয়নি। যে কখনো লেখাপড়াও করেনি সেও ফাংশন ব্যবহার করছে, কিন্তু স্টুডেন্টরা ফাংশন বিষয়টা বোঝেই না। তাদের কাছে মনে হয় যে y equal f of x এটা একটা ফাংশন। এবং স্টুডেন্ট শুধু এসএসসি এইচএসসি বলছি না, এবং যারা অনার্সেও অনার্স করছে বা ইঞ্জিনিয়ারিং করছে এদের মাঝেও অনেকেই আমি দেখি যদি ফাংশন নিয়ে জিজ্ঞাসা করা হয় তো ঘাবড়ে যায়। বা ফাংশন এক্স্যাক্টলি কি, আমি সবার কথা বলছি না, যারা বোঝে আমি তাদের কথা বলছি না। তো আমি একটু দেখতে চাচ্ছিলাম যে তোমাদের মাঝে এমন কেউ আছে কি না যারা এই ফাংশন ব্যাপারটাকে বোঝে। এটা একটা এ্যাসাইনমেন্ট, তোমরা এ্যাসাইনমেন্ট সুন্দর করে উত্তর করতে পারলে তোমাদেরকে আমি পুরস্কারটা দেব। ওকে, এবং এই অ্যাসাইনমেন্টের জন্য সময় থাকবে, আজকে হচ্ছে ষোলো তারিখ, তোমরা কাল পর্যন্ত এবং আঠারো তারিখ পর্যন্ত সময় পাবা। আঠারো তারিখ রাত দশটা পর্যন্ত তোমরা এটা করার জন্য সময় পাবা। ওকে, আমি আসলে একটু দেখতে চাচ্ছি যে এই ব্যাপারগুলো আসলেই কেউ বোঝে কি না তোমাদের মাঝে, নাকি তোমাদেরও কনফিউশন রয়েছে। আমি তো এইটা নিয়ে ভিডিও দেবই, আমি মূলত ভিডিও লেকচারই রেডি করছিলাম যে না আমি ফাংশনটা শেখাবোই বাচ্চাদেরকে, যে আসলে ফাংশন কিভাবে কাজ করে, ফাংশন কোথায় কাজে লাগে আমরা, এটা কি ফিজিক্সের অংশ নাকি ম্যাথের অংশ নাকি ওভারঅল একটা টপিক। হ্যাঁ, তো দেখো অ্যাসাইনমেন্টের কী কী অংশ থাকবে সেখানেই যাই। প্রথমেই থাকবে ফাংশন কি, তোমাকে এখানে রিয়েল লাইফ এক্সাম্পল দিতে হবে যেটা সবাই বুঝবে, যেটা সবাই বুঝবে, রিয়েল লাইফ এক্সাম্পল দিতে হবে। ডোমেন, কোডোমেন ও রেঞ্জ নিয়ে টুকটাক কিছু কথা বলতে হবে এবং এদের সাথে ফাংশনের রিলেশনটা কি সেটা। এবং আরও একটা কথা বলতে চাই, যার এই খাতাগুলো আমি যারা আমাকে পাঠাবা আমি সেটা প্রিন্ট করব, প্রিন্ট করে যে খাতাটা সবচেয়ে সুন্দর হবে সেটা আমি পাবলিশও করব। এবং আমার যদি খুবই ভালো লাগে, আমি মানে আমার আমি বিভিন্ন প্রতিষ্ঠানেও পড়াচ্ছি তো, তো যখন একটা স্টুডেন্ট খুব ভালো লেখে না, মনটা খুব ভালো হয়ে যায়, এমনি এমনি দোয়া চলে যায় কেন জানি। তো যাই হোক, ডোমেন, কোডোমেন ও রেঞ্জ এবং ফাংশনের সাথে রিলেশনটা কি আসলে। হ্যাঁ, ফাংশন হবে কি, আমরা কিভাবে দেখলেই বুঝবো ফাংশন হবে কি না। বিভিন্ন বইয়ে বা ম্যাক্সিমাম বইয়েই চিত্র দিয়ে, দুটা চিত্র দিয়ে বোঝানো হয়। তুমি অবশ্যই চিত্র দিয়ে বোঝাও, আমার আপত্তি নাই, কিন্তু তোমাকে ইকুয়েশন দিয়ে বোঝাতে হবে যে ইকুয়েশনের সাথে সেই চিত্রের রিলেশনটা কি। শুধুমাত্র দুটা চিত্র এঁকে এ বি সি ডি দিয়ে তীর চিহ্ন দিবা, এইটা দিয়ে তো আসলে কিছু বোঝা যায় না, তাই না? অনেক সময় মা ছেলে বলা হয়, তো মা ছেলের সাথে ফাংশনের কি সম্পর্ক? অনেক সময় জুস দিচ্ছ নাকি আপেল দিচ্ছ, জুস পড়ছে, তো এটার সাথে ফাংশনের কি সম্পর্ক? হ্যাঁ, এগুলো উড়ু উড়ু কথাই হবে না কিন্তু। তোমাকে ম্যাথমেটিক্সের টপিক ফাংশন বা ম্যাথমেটিক্সে তোমরা করছো, ফিজিক্সের একটা গাণিতিক টপিক ফাংশন হতে পারে, তো এটা তোমাকে গণিত দিয়ে উপস্থাপন করতে হবে আসলে, ঠিক আছে? তো ফাংশন হবে কি না এটা কিভাবে আমরা ইকুয়েশন দেখলে বুঝবো, কিভাবে মান দেখলে বুঝবো, এটা তোমাকে ইকুয়েশন লিখতে হবে। তুমি ছোট পরিসরে লেখো, আমার আপত্তি নাই, কিন্তু বুঝাতে পারলেই হবে। আমি আমার বুঝতে হবে যে হ্যাঁ তুমি এটা জানো। এবং যারা এই খাতাটা জমা দিবা সুন্দর করে ছবি করে পিডিএফ করে আমার ইনবক্সে পাঠিয়ে দিতে পারো, অথবা আমি একটা লিঙ্ক দেবো তোমাদের গ্রুপের, সেখানে পাঠিয়ে দিলেও হবে। ইনবক্সে দেওয়া ভালো, হ্যাঁ তোমরা আমাকে ইনবক্স করো, সেটাই বরং ভালো হবে। লেখচিত্র দেখেই কিভাবে ফাংশন বোঝা যায়, আমরা একটা লেখচিত্র দেখব, সাথে সাথে ফাংশন বলে দেব, অথবা এটা ফাংশন হবে কিনা সেটাও বলে দেওয়া যায়। তার সাথে সাথে এটা বলা হয় যে ওয়াই অক্ষের দুইটা বিন্দুতে ছেদ করলে, অর্থাৎ ওয়াই অক্ষের মান যদি একই হয় তাহলে সেটা ফাংশন হতে পারে না। সেটাও কেন তোমাদেরকে সুন্দর করে একটু ব্যাখ্যা করতে হবে কয়েক লাইনে যে কেন এটা ফাংশন হতে পারছে না। তারপরে সার্বিক ফাংশন, এক এক ফাংশন এবং বিপরীত ফাংশনের রিয়েল লাইফ এক্সাম্পল দিতে হবে তোমাকে। সবসময় তোমরা বলো না যে এক্সটাকে ওয়াই করে দাও, ওয়াইটাকে এক্স করে দাও, তো এটা আমরা কেন করব? এটার প্রয়োজনীয়তা কোথায় ছিল? এটা কি আমরা বাস্তব জীবনে করছি? বাস্তব জীবনে কি বিপরীত ফাংশন এক্সিস্ট করছে কি করছে না, করলেও কিভাবে করছে, এটা একটু তোমাদেরকে দেখাতে হবে সুন্দর করে। হুম দেখো প্রাইস মানি তো খুবই কম, বাট তোমরা যদি সত্যি এটা আনসার করতে পারো, তোমাদেরকে স্টুডেন্ট হতে হবে, ম্যান্ডেটরি এটা যে তোমাদেরকে স্টুডেন্ট হতে হবে। হ্যাঁ, কিন্তু তোমরা যদি এটা করো না, আমি যদি দেখি হ্যাঁ সত্যিই তোমরা বোঝো, আমার মন থেকে খুব দোয়া আসবে, ঠিক আছে? সুতরাং একটু চেষ্টা করো। এই একটা জিনিস অনেক কিছু ডিফাইন করবে তোমার ব্যাপারে। তোমরা যখন এটা করে পাঠাবা, আমি বুঝতেই পারবো যে তুমি কোথায় যাচ্ছ। আমি বলছি না যে যারা পারবা না তারা ভালো কিছু করবে না, এরকমটা একেবারেই নয়। তারাও ভালো, তারাও ভালো করবো, হয়তো জানো না, জানানোর জন্যই আমি আসছি। আমি এই সবগুলো টপিকের উপরে ভিডিও দেব আঠারো তারিখের পর পরই, তার আগে জানতে চাচ্ছি তুমি কতটুকু জানো, এবং সেই ভিডিওতে যে পারবা তার খাতার লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। যে না, যেটা বলা হয় যে এ যুগের বাচ্চা কাচ্চা পড়াশোনা করে না, এরা শুধু ঘুরে বেড়ায়, এরা এটা করে সেটা করে, আড্ডা দেয়, তো সেই ব্যাপারটাও মিথ্যা হবে সাথে সাথে। হ্যাঁ, তো বিপরীত ফাংশনের রিয়েল লাইফ এক্সাম্পলটা কি, এটা বাস্তবিকভাবে এক্সিস্টই করে কিনা, কেন আমরা একটা ফাংশনকে বিপরীত করব, তাই না? এটা নিয়ে ছোট্ট করে কথা বলতে হবে তোমাদেরকে। বিপরীত ফাংশন হতে গেলে কেন সার্বিক ও এক এক হতে হবে? সবসময় বলা হয় যে বিপরীত ফাংশন হতে গেলেই সেটা সার্বিক এবং এক এক হতে হবে। তোমাকে ইকুয়েশন দিয়ে সুন্দর করে এটাকে বোঝাইতে হবে, ঠিক আছে? যে যদি আমরা সার্বিক এবং এক এক না করি সেক্ষেত্রে সেটা ফাংশন হচ্ছে কি হচ্ছে না, বা ফাংশনই হচ্ছে না কেন।
ঠিক আছে? এটাকে সুন্দর করে তোমাদেরকে উপস্থাপন করতে হবে আসলে। তো এটা দুই দিনের সময় দেওয়া হলো তোমাদেরকে, দুই দিন হয়তো কয়েক পেজ লাগবে। তোমরা যদি এখনই বসে যাও, হ্যাঁ, তো দেখবে যে দুই, আর তুমি যদি পারো তাহলে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে হয়ে যাবে। তুমি গুগলের সাহায্য নিতে পারো, তুমি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারো, ঠিক আছে? কিন্তু উপস্থাপনা দেখে আমার বুঝতে হবে তুমি এটা বোঝো। দেখো, তোমরা মনে করতে পারো আমি সাহায্য নিয়েই করলাম তো আমার উপকার হইলো, কি তোমার উপকার হলো না কার উপকার হলো? তোমার এই টপিকগুলো জানতে গিয়ে তোমাকে দেখতে হলো না কন্টেন্ট, তোমাকে সার্চ দিতে হলো না, রিসার্চ করতে হলো না। তো মানুষ কিভাবে জানবে? জন্মগত জানে মানুষ? মানুষ তো পড়ে পড়েই জানে, সেটা বই পড়ে হোক আর চ্যাট জিপিটি দিয়ে হোক আর গুগল করে হোক, এআই যে কোনোভাবে তুমি জানো, আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? টিচার একটা অঙ্ক করে দিলেই সেটা একদম পাকা খাতা হয়ে গেল, সেটা তুমি জানলা। আর তুমি অনলাইনে সার্চ দিয়ে কোনো কিছু জানলে সেটা নকল হয়ে গেল, সেটা তোমার জানা হলো না, তোমার মেধা কমে গেল। আমি এরকমটা কখনোই বিশ্বাস করি না, ঠিক আছে? এবং তুমি জানার যে কোনোভাবে তুমি জানতে পারো, সব ধরনের জানাটাই আমি ভালোই মনে করি। ওকে, তো তুমি যে কোনোভাবে সাহায্য নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর ইকুয়েশন দিয়ে খুব সুন্দর করে তুমি আমাকে করে দিবা। আমি আঠারো তারিখ থেকে খাতাগুলো চেক করা শুরু করব, বোঝা গিয়েছে? এবং অল্প, খুব সম্মানী অল্প পাঁচশো টাকার একটা প্রাইজ মানি আমি তোমাদেরকে বিকাশে সেন্ড মানি করে দেবো খাতাগুলো চেক করার পরে। এবং এই টাকাটা তো মুখ্য নয়, এটা আসলে যে পারবা। আমার আমার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে কোনো স্টুডেন্টের রেসপন্স যদি খুব ভালো হয়, খুব ভালো করে উত্তর করছে, মন থেকে অনেক বেশি দোয়া যায়। এইটা তো এটার বড় পুরস্কার আসলে মন থেকে দোয়া যাবে, যারা যারা চেষ্টা করবা, আমার এই কথাকে মূল্যায়ন করেছো, সেটা নিয়ে চেষ্টা করেছো, হ্যাঁ, তো এটা একটু করো। তারপরে তো আমি আঠারো তারিখের পরে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়েই দেবো। এবং তোমরা অবাক হবা যে ফাংশন আসলে এমন আর তোমরা শিখে আসছো কেমন। বিপরীত ফাংশন হরহামেশাই ব্যবহার করছো কিন্তু জানোই না আসলে। তো সব কিছু সব কিছু নিয়েই কথা হবে। তার আগে অ্যাসাইনমেন্টটা তোমরা একটু লক্ষ্মী বাচ্চাদের মতো করে দাও, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।